আচ্ছা, আমাদের মধ্যে আর ঝগড়া হয় না কেন জানো?
কেন?
কারণ তুমি ঝগড়ার আগেই রায় দিয়ে দাও।
আমি না থাকলে তোমার কি অবস্থা হতো?
শান্তিতে থাকতাম, তারপর ক্ষুধায় মরে যেতাম। আজকে থেকে আমরা ঝগড়া করব না, কথা দাও।
ঠিক আছে।
তুমি কি রাগ করেছো?
না।
এই যে শুরু হয়ে গেছে।
তুমি আর আমি কখনো একমত হই না কেন?
হয়তো।
কবে?
তুমি যখন বলো আমি ভুল, আর আমি যখন চুপ থাকি। ঝগড়ার পর তুমি কথা বলো না কেন?
কারণ আমি প্রমাণ করতে চাই চুপ থাকলেও আমি ঠিক। তুমি কি জানো ঝগড়ার সময় আমি কি চাই?
না, জানি না তো।
দেখছো, তাই তো ঝগড়াটা হয়।